আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শাকিল। আপনারা অনেকেই আমার ঘুঘু পাখির ভিডিওগুলো দেখেছেন আর আপনারা জানতে চেয়েছেন কেমন করে আমি এই ঘুঘু পাখিগুলো টেম করেছি। হ্যাঁ, আজকে আপনাদের সাথে ঘুঘু পাখি টেম করার কৌশল শেয়ার করব। আর হ্যাঁ, বলে রাখি, আমি সবসময় বড় ঘুঘু পাখি টেম করি। আপনারা আমার এই ভিডিওতে দেখতে পাবেন বাচ্চা ঘুঘু নয়, বড় ঘুঘু পাখি কেমন করে টেম করতে হয়, আর এটা মাত্র পনেরো দিনে। আপনারা পাঁচটি মতো ধাপ ফলো করলে আমার মতো ঘুঘু পাখি টেম করতে পারবেন মাত্র পনেরো দিনে। ধাপগুলো একের পর এক বর্ণনা করলাম। প্রথম ধাপ, আপনারা যারা আমার মতো ঘুঘু পাখি টেম করবেন তারা প্রথম ধাপে ঘুঘু পাখিটিকে কোটার মধ্যে খাবার দেওয়া বন্ধ করে দেবেন। মানে খাঁচার মধ্যে খাবার দেওয়ার যে কোটা থাকে সেই কোটায় খাবার আর দেবেন না। আপনি চেষ্টা করবেন নিজের হাতে খাবার খাওয়ানোর। হাতে কিছু খাবার নিয়ে খাঁচার মধ্যে ধরবেন যাতে পাখিটা আপনার হাতে এসে খাবার খায়। দুই একদিন একটু কম খাবে, তবে আস্তে আস্তে হাতে খাবার খাওয়া শিখে যাবে। আর এটা প্রথম দিন থেকে প্রতিদিন করতে থাকবেন, সকালে আর বিকালে নিয়ম করে খাবার দিবেন। দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপে আপনার একটি রুমের ভেতরে খাঁচার মুখ খুলে দিবেন আর ডাকবেন যাতে ঘুঘু পাখিটা খাবারের দিকে আসে। আর রুমের ভেতরে হয় পাখিটি উড়ে যাওয়ার ভয় থাকবে না। এরপর থেকে যখনই খেতে দেবেন তখনই হাতে কিছু খাবার নিয়ে একটু রুমের ভেতরে ডাকবেন, তাহলে পাখিটি আপনার হাতে আসার একটা অভ্যাস হবে। আবার মাঝে মধ্যে হাতে খাবার নিয়ে একটু দূরে গিয়ে ডাকবেন যাতে ঘুঘু পাখিটি একটু উড়ে এসে আপনার হাতে বসতে পারে। আবার মাঝে মধ্যে হাতে খাবার না নিয়েও ডাকবেন। আবার আপনি এমনিতে ঘুঘু পাখিকে এক জায়গায় রেখে আপনি এমনি হাতের ইশারা দিয়ে ডাকবেন যেন পাখিটি উড়ে এসে আপনার হাতে বসে। মেন কথা, আপনার হাতে বসার অভ্যাস করতে হবে। এই কাজটি বারবার করবেন, আর যতদিন না পর্যন্ত পাখি উড়ে এসে আপনার হাতে না বসে ততদিন এই কাজটি করতে থাকবেন। যখন পাখিটি উড়ে এসে আপনার হাতে বসার অভ্যাস হবে, আর ভবিষ্যতে কখনো যদি পাখিটি উড়ে চলে যায় তাহলে তেমন ভয় থাকবে না, পাখিটি আপনার হাতে উড়ে এসে বসার চেষ্টা করবে। আর যখন পাখিটি উড়ে এসে হাতে বসার অভ্যাস হয়ে যাবে তখন আপনি বুঝবেন যে পাখিটা পোষ মানবে। তৃতীয় ধাপ, দ্বিতীয় ধাপে পাখিটি হাতে আসার অভ্যাস হয়ে গেলে তৃতীয় ধাপে পাখিটিকে ঘাড়ের ওপরে বা মাথার উপরে বসানোর অভ্যাস করতে হবে। এমনিতেই ঘাড়ের উপরে পাখিটিকে বসিয়ে রুমের ভেতরে ঘুরে বেড়াবেন, হাঁটাহাঁটি করবেন, মাঝে মধ্যে মাথার উপরে বসাবেন আর পাখিটিকে মাঝে মধ্যে আদর করবেন, পাখিটির মাথায় হাত বুলিয়ে দিবেন। তাহলে দেখা যাবে আপনার উপর পাখির একটা ভালোবাসা কাজ করবে, আপনার উপর ভরসা পাবে। এছাড়া মাঝে মধ্যে পাখিটিকে ঘাড়ে নিয়ে আপনি আঙুলের ইশারা দিবেন এবং মাঝে মধ্যে মুখ দিয়ে বাঁশি বাজানোর চেষ্টা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কীভাবে আঙুল দিয়ে সাড়া দেই এবং মুখ দিয়ে বাঁশি বাজাই। আপনি যখন এভাবে আঙুল দিয়ে সাড়া দিবেন তখন পাখিটি আপনার আঙুলের তালে তালে ডাকার চেষ্টা করবে, আর আপনি যখন আঙুল নাড়াবেন তখন পাখিটি বুঝবে যে তাকে আপনি ডাকতে বলছেন।
চতুর্থ ধাপ, তৃতীয় ধাপে পাখিটির ঘাড়ের এবং মাথার উপরে বসানোর অভ্যাস হয়ে গেলে চতুর্থ ধাপে এবার পাখিটিকে উপরের দিকে ছুঁড়ে মারতে হবে, যেন হাতের উপর উড়ে এসে বসে। এভাবে দুই একদিন ফ্রি ফ্লাইং করানোর চেষ্টা করবেন, তাহলে উড়ে গিয়ে আবার আপনার মাথা বা হাতের উপরে বসার অভ্যাস হয়ে যাবে। আর হ্যাঁ, এটা অবশ্যই রুমের ভেতরে করতে হবে। আর এভাবে দুই থেকে তিন দিন উপরে দিয়ে পাখিটাকে ছুঁড়ে আবার হাত আগায় দিবেন, যাতে পাখিটি হাতে আসতে পারে। এই কাজটি বারবার করতে থাকবেন, তাহলে পাখি যদি কখনো উড়ে যায় আর আপনি যদি আপনার হাত আগায় দিয়ে ডাকতে থাকেন, তাহলে পাখিটি সহজেই আপনার হাতে উড়ে এসে বসবে। আপনাকে চেষ্টা করতে হবে পাখিটি কখনো যদি উড়ে যায়, পাখিটি যেন আপনার হাতে এসে বসে বা মাথায় এসে বসে, সেই চেষ্টা করতে হবে। পঞ্চম ধাপ, চতুর্থ ধাপ পর্যন্ত আমরা যা করলাম সেটা হলো ঘরের ভেতরে ট্রেনিং। পঞ্চম ধাপে আমরা পাখিটিকে বাহিরে বের করব। বাইরে বের করার জন্য অবশ্যই পাখিটির পায়ে দড়ি বেঁধে নিতে হবে। এই দড়ি আপনি বাড়িতে বানিয়ে নিতে পারবেন, এছাড়া পাখির দোকানে হার্নেস পাওয়া যায়, সেটা দিয়েও পাখির পায়ে বেঁধে নিতে পারবেন। পাখির এই দড়িটি আমি মূলত বাড়িতেই বানিয়েছি। পাখির দড়িটি বানানো হয়ে গেলে পাখিটিকে নিয়ে যেখানে মানুষ বেশি সেখানে ঘোরাফেরা করতে হবে। এছাড়া বাইরে নিয়ে মাঝে মধ্যে সাইকেল মোটরসাইকেলে নিয়ে ঘুরতে হবে, তাহলে পাখির ভয় দ্রুত কেটে যাবে। আর আপনি যত দ্রুত ভয় কাটাতে পারবেন পাখিটি তত দ্রুত আপনার পোষ মেনে যাবে। যেখানে মানুষ বেশি সেখানে নিয়ে যাবেন এবং মাঝে মধ্যে মানুষের কাছে দিবেন, মানুষ হাতে নাড়ানাড়ি করবে বা হাতে নেবে। এছাড়া আমি সেই দিকে নিয়ে যাই যেখানে পোলাপান বেশি থাকে এবং পোলাপান পাখিটার গায়ে হাত দেয়, পাখিটাকে নিয়ে একটু নাড়াচাড়া করে। এভাবে কয়েকদিন নাড়াচাড়া করলে দেখা যাবে এক সময় পাখিটার ভয় কেটে যাবে। আর সবচেয়ে বড় কথা হলো পাখিটাকে আপনি যত বেশি সময় দিবেন আর পাখিটাকে যত বেশি ভালোবাসা দেখাবেন, পাখিটা তত বেশি তাড়াতাড়ি পোষ মেনে যাবে। বাড়িতে ছোটো বাচ্চা টাচ্চা থাকলে পাখিটাকে নিয়ে সবসময় খেলতে বলবেন, কারণ পাখি বাচ্চাদের সাথে বেশি ফ্রেন্ডলি হয়। বাচ্চাদের সাথে থাকলে পাখিরা দ্রুত পোষ মেনে যায়। পাখিটার এভাবে দুই থেকে তিন দিন মানুষের মধ্যে বেশি ঘোরাফেরা করবেন, যাতে পাখিটির মানুষ দেখে ভয় কেটে যায়। আপনি যখন এই পাঁচটি ধাপ অতিক্রম করবেন তখন আপনার ফাইনাল সময় চলে আসবে। এখন পাখিটাকে ছেড়ে দেওয়ার সময় আপনি প্রথম হাতে কিছু খাবার নেবেন, নিয়ে পাখিটিকে খাঁচার মধ্যে থেকে ডাকবেন যাতে পাখিটি উড়ে এসে আপনার হাতে বসে। এরপর আস্তে আস্তে পাখিটিকে বাইরের পরিবেশে নিয়ে যাবেন। বাইরের পরিবেশে নিয়ে গিয়ে মানুষের মধ্যে ঘোরাফেরা করবেন। আশা করি যে এই আমার এই পাঁচটি ধাপ আপনি যদি সম্পূর্ণ করতে পারেন তাহলে অবশ্যই আপনার ঘুঘু পাখিটি পোষ মানবে। আর একটু চেষ্টা করবেন বেশি বেশি সময় দেওয়ার। আপনি ঘুঘু পাখিটিকে যত বেশি সময় দেবেন ঘুঘু পাখিটি তত তাড়াতাড়ি আপনার পোষ মানবে। আপনারা ঘুঘু পাখির এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ।